জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। কমিশনার কার্যালয় থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি গভর্নমেন্টের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি সবসময় সরকারি বিজ্ঞপ্তিগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেসাথে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনি পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে ধারাবাহিকভাবে তুলে ধরব। শুরুতেই হেডিংটি দেখতে পাচ্ছেন কমিশনারের কার্যালয়, এখানে www. এখানে batdhaka@gov.bd এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। batdw.tel.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি ব্যাটার অ্যাপ্লাই নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনার শুধু আবেদন করলেই হবে না, আপনার অবশ্যই একটি সুন্দর প্রস্তুতি দরকার রয়েছে। আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ক্যাটাগরিটি তুলে ধরবো। 6 নম্বর পদে দেখতে পাচ্ছেন এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ সিপাহী লোক নেওয়া হচ্ছে। গ্রেড 17 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে। বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। সর্বমোট পদের সংখ্যা 31টি। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি কমপ্লিট থাকতে হবে এবং উচ্চতা হতে হবে পাসপোর্ট 4 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ 30 থেকে 32 উভয়ের ক্ষেত্রে। সর্বশেষ 9 নম্বর পদে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে। সর্বমোট পদের সংখ্যা 15টি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে একজন সাধারণ প্রার্থী কত বয়সের মধ্যে হলে অ্যাপ্লাইটি করতে পারছেন, আপনার বয়সের হিসাবটি করবেন 1/1/2025 অনুযায়ী আপনার বয়স যদি 18 থেকে 32-এর মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারছেন। তো সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনার যদি চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় সরকারি চাকরির, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় এখানে 13/4/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 4/5/2025 বিকাল 5 ঘটিকা। এখানে যে সময় দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সময়, এখানে সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো।